আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যে মহার্ঘ ভাতার ঘোষণা দেওয়া হয়েছে সেটা কিন্তু দ্রুত কার্যকর হতে চলেছে। এখানে বলা হয়েছে যে চূড়ান্ত হওয়ার পথে মহার্ঘ ভাতা 11 থেকে 20 গ্রেডের জন্য 35% এবং 1 থেকে 10 গ্রেড 25%। জানুয়ারি থেকে প্রাপ্য এই সম্পর্কে থাকছে, জানুয়ারি থেকে প্রাপ্য এ সম্পর্কে থাকছে বিস্তারিত। দুই ধাপে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা। সরকারি কর্মচারীদের জন্য সংশোধিত বাজেটে মহার্ঘ ভাতার যে বরাদ্দ চিন্তা ভাবনা করা হয়েছে। সোমবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী পরিষদের সভা শেষে পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ ও ইঙ্গিত দেন। চলতি অর্থবছরের সংশোধিত বাজেট সম্পর্কে ওয়াহিদউদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেন, বাজেটে ঘাটতি সহনীয় পর্যায়ে রাখতে উন্নয়ন বাজেট সমন্বয় করতে হবে। কি করতে হবে? বাজেট সমন্বয় করতে হবে। সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে বেতন ভাতা বাড়ানোর বিষয় আছে, মহার্ঘ ভাতার বিষয় আছে। তাই রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন, কাজেই সব কিছু আমাদের উপর এসে পড়ে। উন্নয়ন বাজেট কমাতে গিয়ে পরিকল্পনা উপদেষ্টা আরও বলেন, উন্নয়ন বাজেট কমালে ডিজিপিতে প্রভাব পড়বে তা নয়। এক বছরের বড় বিনিয়োগ থেকে থেমে থাকলেও উৎপাদন কমে যায় না। গ্রামাঞ্চলের দারিদ্র্য বিমোচন ও কর্মসংস্থানের জন্য বেশি বিনিয়োগ দরকার নেই। তিনি জানান, এবার মার্চ মাসে নয়, বরং জানুয়ারি মাসের শেষ দিকেই তারা সংশোধিত উন্নয়ন বাজেট করতে চান। পরিকল্পনা কমিশনের এনইজি সম্মেলন কক্ষে একনেক সভা হয়, যাতে সভাপতিত্ব করেন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা এবং একনেকের চেয়ারপারসন মোহাম্মদ ইউনূস। মূল্যস্ফীতি সম্পর্কে ওয়াহিদউদ্দিন মাহমুদ তিনি বলেন, মূল্যস্ফীতি কমানো যাচ্ছে না, এটি কমাতে হবে। বাংলাদেশের ব্যাংক মুদ্রা নীতি নিয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে অর্থ মন্ত্রণালয়। এই অর্থ মন্ত্রণালয় ভুক্তভোগী সহ অন্যান্য বিষয় নিয়ে ব্যস্ত আছে। উপদেষ্টা জানান, এখন থেকে কোনো প্রকল্প গ্রহণের সময় পরিবেশ বিশেষজ্ঞদের সম্পৃক্ত করতে হবে। প্রায় সব প্রকল্পই পরিবেশের উপর কোনো না কোনো প্রভাব ফেলে। সেচ প্রকল্প সেচ প্রকল্প নেওয়ার ক্ষেত্রে স্থানীয় কৃষকদের মতামত গুরুত্ব দেওয়ার কথা বলেন। সেই সাথে তিনি আরও বলেন যে আগের সরকারের আমলে গ্যাস খাত অবহেলিত ছিল। ওয়াহিদউদ্দিন মাহমুদ তিনি আরও বলেন, মন্ত্রণালয় বিভাগগুলোতে ডিও লেটার দিয়ে বলেছি তিনি এলাকার সমস্যাগুলো চিহ্নিত করে প্রস্তাব পাঠাতে, কেননা এখন স্থানীয় পর্যায়ে সংসদ সদস্য নেই, আছেন শুধু আমলারা আর উপদেষ্টারা। তাই উপদেষ্টার বিভিন্ন এলাকায় গিয়ে খোঁজখবর নিচ্ছেন, রাস্তাঘাট কোথায় কি সংস্কার দরকার সেই সব সমাধান করা হবে। দ্বিতীয় ধাপে যে মহার্ঘ ভাতা দেওয়া হবে জানিয়ে বলা হয়েছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের তাদের যে দলীয় যে সিদ্ধান্ত নিয়েছে সরকার, 11 থেকে 20 গ্রেড 35% এবং 1 থেকে 10 গ্রেড 25%, এটা জানুয়ারি থেকে প্রাপ্য হবেন বলে বিভিন্ন ব্লগে জানানো হচ্ছে। সংবাদ বিজ্ঞপ্তিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মহা মোখলেসুর রহমান বলেন, মন্ত্রণালয়ের মোখলেসুর রহমান তিনি বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই। তাই যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘ সময়ের ব্যাপার, অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করেছি। মহার্ঘ ভাতাটি সময় উপযোগী মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সরকারি বেতন স্কেল অনুসারে সর্বনিম্ন কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে যে সর্বোচ্চ কর্মকর্তা কর্মচারীদের দেওয়া হবে, তাই এটাই হলো সেই মহার্ঘ ভাতা তাদেরকে দেওয়া হবে। এক্ষেত্রে কমিটি গঠন করা হয়েছে, বা কমিটি গঠন করেছে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে কমিটি গঠন করা হয়েছে। অর্থাৎ মহার্ঘ ভাতা কত পার্সেন্ট করে দেওয়া হবে সেটার জন্য কমিটি গঠন করা হয়েছে। এখানে বলা হয়েছে যে 1 থেকে 10 গ্রেড 25% আর 11 থেকে 20 গ্রেড 35%। তবে যাই হোক, এ ছিল আজকের আলোচনার বিষয় মহার্ঘ ভাতা নিয়ে। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।